কি অবস্থা, ক্লাস কেমন লাগতেছে?
হুম, ভালোই। এখনো শেষ হয় না এটা?
না, চেষ্টা করতেছে, কঠিন আছে বিষয়টা, বুঝছিস? আমার কাছে কিন্তু এই বিষয়টা বেশ মিরাকলের মতো মনে হয়, বুঝছিস?
কোন বিষয়টা?
এই যে আমরা আবার এতদিন পরে একই প্রতিষ্ঠানে পড়ি একসাথে, তাই না?
হুম,
তোর মনে আছে ছোটবেলায় তুই আমাকে চিঠি লিখছিলি আর আমার বাপের কাছে আমি ধরা খাইছিলাম। ধরা খাওয়ার পর এমন মার দিছে, আমি মাসাল্লাহ এখনো ভুলি নাই। কিন্তু চিঠিটার মধ্যে অনেক বানান টানান ভুল ছিল, বুঝছিস?
ছোট ছিলাম না।
তুই কিন্তু ছোটবেলায় অনেক জারোয়া ছিলি, এখন দেখতে দেখতে বেশ শান্ত হয়ে গেছিস,
জি না, আমি ছোটবেলায় অনেক শান্ত ছিলাম, এখন যাওয়া হয়েছে।
তাই না? ছোটবেলায় শান্ত ছিল, এখন জারোয়া হয়েছে না?
আচ্ছা বাদ দে, চল না, খিদা লাগছে, কিছু খাই।
কারণ এটা তো শেষ করি, তারপর যেতেছি। হ্যাঁ, শেষ করি।